হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তা আপনারা সবাই কেমন আছেন? আমি মোটামুটি ভালো আছি, কারণ এখন ধরেন ডিমের দাম একটু বাজারটা একটু বাড়ছে, এখন 15 টাকা করে সেল দিতেছি। তো এখন 200 প্লাস ডিম আমার খামারে কিন্তু এখনও আছে, তো সেই সুবাদে কিন্তু মোটামুটি ভালোই আছি। তো দেখেন হাঁস আমি এলো খাবার কিন্তু দিয়ে যায়, এখন কিন্তু প্রায় 12টা বাজতে গেছে, 12টা বাজতে কিন্তু এখনও কিন্তু তাহলে কিন্তু খাবার আছে। তো আমি দুই বেলা খাবার দিই, একবেলা হলো দিয়ে হলো 8টার সময়, আর একটা বেলা দিয়ে হলো 4টের সময়, আর মাঝখানে একটু রেস্ট থাকে। তো আমি এলো এই হাঁসের এলো কৃমির ডোজ করবো, কৃমির ডোজ আমার হলো চলে আসছে। তো আপনাদের হলো দেখানোর চেষ্টা করবো যে কৃমির ডোজগুলো আসলে কীভাবে আমি দিই। তো অবশ্যই আমার সঙ্গে থেকে যেগুলো নিয়মিত দেখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো এখন হলো কৃমির এই রানিং অবস্থায় কৃমির ডোজ করলে কি কোনো সমস্যা হবে কি না? তো হয়তো বা দুই একদিন ডিমের ডাউনফল হইতে পারে, তারপরে কিন্তু আবার ঠিক হয়ে যেতে পারে। কারণ আমি এরকম দেখছি যে দুই একদিন একটু কম পারে, মানে ডিম একেবারে দিন জিরো হয়ে যায় তা না, দুই একদিন কম পারে তারপর আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো যে এখন আমরা দেখছি, আমরা আগে থেকে যারা জানি, যারা গরিব নিম্ন মধ্যবিত্ত মানে না চলার অবস্থা, মানে অত্যন্ত গরিব, যারা এক কথা বলতে গেলে যারা গরিব সমাজের নিচু স্তরের মানুষগুলো, তারাই কিন্তু এই হাঁস খামারে এলো করে। আমরা কিন্তু সেইটা আগে থেকে কিন্তু সেইগুলো এলো জানতাম যে আসলে যারা এলো খুবই গরিব নিম্ন মধ্যবিত্ত নিচু স্তরের মানুষ, তারাই কিন্তু হাঁস খামারগুলো করে। তো এখন ইউটিউবের জামানায়, এখন এই ইউটিউবের জামানায় এখন কিন্তু আমরা কিন্তু সেগুলো হলো পুরোপুরি হলো দেখতে পারছি যে পুরোপুরি কিন্তু আমাদের ই হয়েছে যে এখন আমাদের সেই জ্ঞানটা কিন্তু খুলছে যে আসলে হাঁস খামার মূলত নিম্নবিত্ত মধ্যবিত্ত এরাই কিন্তু না, এখন পুরো এই হাঁস খামার নিয়ে কোটিপতি, এমনকি অনেক ভালো ভালো ব্যবসায়ীরা হলো হাঁস খামার প্রতি ঝোঁক। কেননা এই হাঁস খামার যদি আপনি সঠিক নিয়মে যদি হাঁস পালন করতে পারেন, যদি সঠিক নিয়মে পালন করতে পারেন, তো অধিকাংশ খামারই কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করতেছে হাঁস থেকে। তো আমার কথা যারা বিশ্বাস করেন তারা তো অবশ্যই আমাকে বিশ্বাস করেন, আর যদি বিশ্বাস না করেন তখন হাতে নাতে কিন্তু আমি হলো প্রুভ করে দিতে পারি। যেমন আমি আমাকে দিয়েছি ই করে দেখি, আমি কিন্তু একেবারে কিন্তু একজন হলো একজন যে মধ্যবিত্ত ইসের সেমন কিন্তু না। তো আমি যখন এই হাঁস খামার শুরু করি, হাঁস খামার শুরু করছিলাম যখন, তখন কিন্তু আমাকে কিন্তু অনেক মানুষ অনেকভাবে কিন্তু বাধা দেওয়ার হলো চেষ্টা করছে, অনেক কথাই বলছে, কারণ আমার দ্বারা এটা করা পসিবল হবে না, মানুষের ধারণা কিন্তু এটা ছিল। কিন্তু আমি আগাগোড়াই কিন্তু বলছি, আমি কিন্তু একটা একরোখা ছেলে এবং খুব জেদি ছেলে, কারণ আমার কিন্তু কোনো দিক থেকে কোনোটাই কিন্তু কম নাই, কিন্তু আমি যেটা ধরি সেটা শেষ না দেখে কিন্তু হলো আমি ছাড়ি না।
তো আমি এটার পাশাপাশি কিন্তু আমি আরও অনেক কিছু কাজগুলো করি। তো আমি হলো মূলত একজন ফ্রিল্যান্সার, ঠিক আছে। আমি একটা ফ্রিল্যান্সিং করি, অবশ্য আপনারা জানেন কি না, অবশ্য হলো আমার ভিউয়ার যারা তারা বুঝবে কি না। তো আমি হলো যারা হলো আমি শর্টকাটে বলতে গেলে ফ্রিল্যান্সার অর্থাৎ হলো আমি হলো বুস্টিংয়ের কাজগুলো করি, মানে ইউটিউব না সরি ফেসবুকের যে বুস্টিং আছে না, আপনাদের সব সংক্ষেপে বললে বুঝতে পারবেন যে অ্যাডগুলো আর কি হয়, সেই অ্যাডের কাজগুলো কিন্তু আমি করি, মানে আমার হলো কম্পিউটারে। তো একসময় আমি দেখানোর চেষ্টা করবো আসলে কীভাবে আমি কী দিয়ে করি। এর পাশাপাশি কিন্তু আমার শুধু হাঁস না, আমার গরু আছে, কিন্তু আমার গোয়ালে গরু আছে। একটা সময় আমি দেখাবো আপনাদের। আসলে গরুর ভিডিও আসলে আমি করতে চাই না, কারণ ওটা একটা সেন্সিটিভ জিনিস, এই জন্য আমি আসলে ওই ভিডিওটা আমি করি, তাও আপনাদের দেখাবো। যেমন ধরেন Bismillah Agro কিন্তু বাইরের সব কিছুই দেখায়, কিন্তু গরুর কিন্তু সে হলো দেখায় না, এই জন্য কিন্তু আমি সেই প্রেক্ষাপটে তো আসলে দেখানোর চেষ্টা করি না। তারপর আমি দেখাবো আমার গোয়ালে কয়টা গরু আছে কি দেখি। আর এর পাশাপাশি ওই যে আমার যে মাঠটা দেখেন, আমার কিন্তু মাঠে কিন্তু প্রচুর জমি আছে, সেগুলো কিন্তু আমার হলো দেখাশোনা লাগে। তো এই সব কিছু মিলেই কিন্তু আমি একটা ফার্মিং প্রসেসে কিন্তু সব কিছু নিয়ে আগইতেছি। মূলত আমার সব কিছুই আছে, পুকুরে এই যে পুকুর আছে, পুকুর আর একটাও পাশে আছে, কিন্তু এই পুকুরে মাছ আছে, গরু আছে, হাঁস আছে, ধান আছে ইত্যাদি সব কিছুই আর কি। ছাগল ছিল সেগুলো বিক্রি করে দিয়েছি, সেসব বাদ। মোটামুটি রাজহাঁস আছে, সেই সব মিলে টোটালি একটা ফার্মিংয়ের প্রসেসের ভিতর আমি হলো থাকার চেষ্টা করি। তো আমি চাকরিও করছি, কিন্তু আমি জব করছি, কিন্তু জব ছাড়ছি করোনার সময় জব ছাড়ছি, আর জবে আর হলো ঢোকে না, কারণ জব আমার ভালো লাগে না, পরের অধীনে থেকে মানুষের কথা শোনা আসলে এই জিনিসটা আমি পছন্দ করি না। যাই হোক, সেসব বিষয় একদিন বিস্তারিত একটা ভিডিও বানাবো। তো এখন যেটা বলতেছিলাম যে এখন এই ইউটিউবের জামানায় আমাদের মতো কিছু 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 ইউটিউবারদের জন্যই কিন্তু এই হাঁস খামারে এখন কিন্তু ব্যাপক একটা সাড়া পড়ছে। আমি মনে করছি এই হাঁস খামার এমন একটা প্রফিটেবল ব্যবসা যে হাঁস খামার যদি আপনি সুন্দরভাবে যদি লালন পালন করতে পারেন হাঁস, তাহলে কিন্তু সেই হাঁস থেকে আপনি কিন্তু প্রচুর অর্থ কিন্তু ইনকাম করতে পারেন। কারণ আমি নিজে তার বাস্তব প্রমাণ। আমি কিন্তু প্রথমে ধরা খেয়ে সেই জায়গা থেকে ঘুরে দাঁড়াই কিন্তু আমি আবারও কিন্তু হাঁস আনছি, আনি কিন্তু আবারও লালন পালন করছি করে এখন কিন্তু আমার দেখেন আমার যে পরিমাণ আমি ডিম আপনাদের দেখাই আসলে কিন্তু অবাস্তবের বিষয় কিন্তু। তো আমাকে কিছু কিছু বা একদিন একটা ভাই কমেন্ট করেছে যে দাদা আপনি কি ডিম এবার সাজায় রাখেন নাকি? আরে ভাই, ডিম সাজায় রেখে আমার কি প্রতিদিনের কাজ এগুলো? আমি এক কাজে আমার তো আর একটা কাজ না যে আমি প্রতিদিনের ডিম সাজায় রেখে দিয়ে ওই কাজ করবো। তো ভাই আপনারা যারা বোকার স্বর্গে বাস করেন তারা বোকার স্বর্গে বাস করেন। যদি বিশ্বাস না হাঁস খামার করেন, সঠিক নিয়মে করেন, পালন করেন, তারপর বুঝতে পারবেন যে হাঁস খামারে আসলে আছে কি। আসলে মূলত হাঁসের খামারটা কিন্তু আমি সেরকম পরিচালনা করি না, শুধু গাইডলাইনগুলোই দিয়ে সেটা আমার যেটা অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাটুকু আমি গুলো শেয়ার করি। তো ওই যে আমার একটা ভাই আছে না, ওই যে রতন, যাকে আপনারা দেখেন প্রতিনিয়ত ভিডিওতে, ওই হলো মূলত হাঁসগুলো হলো সব দেখাশোনা করে, আর আমি শুধু সাজেস্ট করি আর ওইগুলো সেইগুলো হলো প্রয়োগ করে। তো ও আর আছে ওইটি আর হলো প্রদীপ, আমার একটা আপন ভাই আছে ও, আর হলো ওই যে ওই কাকাতো ভাই আর কি, পাড়া প্রতিবেশী। একদিন রতনের বিষয় নিয়ে আপনাদের বলবো যে আসলে রতন কে, কীভাবে আসলে হাঁসের খামারে আর বিস্তারিত বিষয় নিয়ে করবো, কারণ একটা গরিব ছেলে, অত্যন্ত কিন্তু গরিব ছেলে।
তো আমার কাছে থাকে, তো ওর করুণ কাহিনী আর কি, খুবই এখন মোটামুটি ভালো আছে ওকে। কিন্তু আমি কিন্তু আমার ইসার ফুল হিস্সা কিন্তু ওরে দিই, আমি ওর যে কর্মচারী হিসেবে রাখছি এমন কিন্তু না, ও আমার একটা পার্টনারের মতো আর কি। আমি সব কিছুতে ওদের কিন্তু সাহায্য করি, ওদের ইনভেস্টের সবই আমার করা, কিন্তু সব কিছুতে আমি ওদেরকে পূর্ণ ভাগ দিই। তো এই যে দেখেন আমি কিন্তু আসছি ভিডিওটা বানানোর জন্য, ওরা কিন্তু ডিম নিয়ে মাগুরায় চলে গেছে, ওরা ডিম বিক্রি করতে চলে গেছে। অর্থাৎ এই সেকশনটা আসলে মূলত ওদের দিয়ে দেওয়া, ওরা এলো লালন পালন করে, আর আমি শুধু হলো গাইড দিতে, কখনো যদি কোনো সমস্যায় বলে যে এই সমস্যা কী করবো, তো আমি সেইভাবে হলো সাজেস্ট করি। মোটামুটি সব ডাক্তারের সঙ্গে আমার ভালো সম্পর্ক আছে। আর এই যেহেতু 3 বছর অভিজ্ঞতা আমার আছে, তো আস্তে আস্তে আমি কিন্তু সবই আর কি বুঝি। তো হাঁস আমি দেখলে বুঝতে পারি কী সমস্যা আর কী সমস্যা না, সব কিছু মিলে সুন্দরভাবে হলে আমি ওদেরকে হলো চালানোর চেষ্টা করি। তো দেখেন প্রচুর পরিমাণে রোদ কিন্তু এই যে এই খাবারে পড়ছে, এই খাবার প্রায় শেষের পথে বলে আমি খাবারের ইটা এখন সরাচ্ছি না, নাহলে এই গরমের ভিতর এই খাবার টাবার যদি এই রোদের ভিতর পড়ে সেসব থেকে কিন্তু সমস্যা হতে পারে। তো দেখেন পুকুরে হাঁস কিন্তু ওই পাড় দিয়ে কিন্তু সব হাঁস হলো থাকে, মানে এই গরমের সিজনে বসে থাকে, আর বেশিরভাগ হাঁস সব হাঁস কিন্তু আমার যে এইখানে উঠে থাকে। তো যাই হোক, <clears throat> যেটা আমি বলছিলাম যে এখন কিন্তু হাঁস খামার আর শুধু নিম্ন মধ্যবিত্তরাই করে না, কিন্তু এখন উচ্চবিত্তরা কিন্তু ভালো ভালো প্রজেক্ট নিয়ে কিন্তু হাঁস খামার শুরু হয়েছে। মানে এই আমি মনে করি বিগত আর কিছু বছরের ভিতর হাঁস খামার এমন একটা প্রফিটেবল ব্যবসায় পরিণত হবে তা আসলে ধরা ছোঁয়ার বাইরে যাবে আমি মনে করি। তবে সব কিছুরই কিন্তু লাভ লস দুটাই আছে, তো লাভ লস কিন্তু দুই ভাই পাশাপাশি কিন্তু ওরা থাকে। শুধু লাভই করবেন লস করবেন না এমন চিন্তা ভাবনা করলে কিন্তু কখনো ব্যবসা টিকায় রাখতে পারবেন না। তো আমি যে পরিমাণে ডিম পাচ্ছি, যে এই 98% পর্যন্ত আমার কিন্তু ডিমের প্রোডাকশন উঠেছে। আমার 232 হাঁস থেকে 227 টাকা করে আমি ডিম পাইছি, এখন 220 টাকা করে পাচ্ছি, পরে আমি 210 টাকা করে পাবো, এরপরে দিন দিন যাবে আরও কমবে, কমবে না। আমার তো আর একটা জিনিসের বোঝার একটা ই আছে। তো খাকি ক্যাম্বেল হাঁস, একটা খাকি ক্যাম্বেল হাঁস বছরে আপনার 280 থেকে 320টা ডিম দেয়। তো এটা যারা আপনারা বিশ্বাস করেন না, তা আসলে হাঁস খামার যদি করেন আর কখনো যদি এই সুপুষ্টভাবে যদি হাঁস খামার করতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলেই এটা কি বাস্তব নাকি। কারণ একজনের কথা একজনের বিশ্বাস নাও হইতে পারে, আমি বলতেছি আপনাদের নাও বিশ্বাস হইতে পারে, কিন্তু মূলতই একটা সময় কিন্তু আমিও বিশ্বাস করতাম না যে আসলেই এটা কি সম্ভব নাকি। আসলে মূলত আমি কিন্তু দেখানোর জন্য আমি কোনো ভিডিওগুলো কিন্তু করি না, আমি জাস্ট দেখেন আমি কিন্তু ক্যামেরাটা এক জায়গায় ফোকাস করে রাখছি, ক্যামেরা কিন্তু আমি সরাচ্ছি না, শুধু আমি পরামর্শগুলো হলো আপনাদের দিই, কারণ এই পরামর্শগুলোই হলো মেন। আপনি আমার হাঁস দেখে কী করবেন কিংবা আমার ডিম দেখে কী করবেন, এগুলো দেখানো মানে হলো, তারপর কিছু কিছু জিনিস আমি হলো দেখানোর চেষ্টা করি, কারণ যেগুলো ধরুন মেডিসিন, খাবার, ডিম, এগুলো হলো দেখাইতে হয়, নাহলে আপনারা তো আসলে বিশ্বাস করতে চান না। যে আমি মনে করি যারা বেকারত্ব, যারা বেকার বসে আছেন, তারা যদি বসে না থেকে যদি হাঁস খামার করতে পারেন, তাহলে কিন্তু এই হাঁসের থেকে কিন্তু একটা প্রচুর পরিমাণে অর্থ কিন্তু ইনকাম করা যায়। আপনারা বিশ্বাস করবেন না, আমি হলো এই গত এই যে 6 মাস টানা কিন্তু আমার ডিম রূপার হয়ে যাচ্ছে। কিন্তু 6 মাস আমি শীতের টাইমে পুরো 180 টাকা করে হলেও ডিম পাইছি, 180 টাকা করে ডিম পাইছি, 180, 85, 90 এরকম করে ডিম পাইছি। তো সেই গরমের সিজন যেই ধরছে, আমি তো ভাবছিলাম ডিমের প্রোডাকশন হয়তো বা কমতে পারে, একটু কমতে পারে, অর্থাৎ কমার বদলে আর কিন্তু দ্বিগুণ বাড়ছে। প্রথমে 95%, 98% পর্যন্ত ডিম প্রোডাকশন উঠছে। তো এটাই এনাফ। হাঁসের ডিমের দাম বাজার কম থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই, ও সব কিছু মিলে সুন্দর। তো এখন শুধু এই গরিব মানুষই হাঁস খামার করে না, অনেক বড় বড় লোকও হাঁস খামার কিন্তু উপলব্ধি হচ্ছে শুধু হলো আমাদের এই ইউটিউবের কারণে। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি বারবারই আপনাদের কাছে শুধু একটা জিনিসই চাই, তাই ছাড়া কোনো কিছু চাওয়ার নাই ভাই, যে আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্য আসলে পথ চলা। কারণ যাদের আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্যই কিন্তু আমি আসলে এত আরও সফল। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে লাইক এবং শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকেন।